এটা দু পিসের মধ্যে আবার আলাদা টাইপের মাল একটা।
হ্যাঁ,
দেখেন, একটা ফর্মিং এর মাল, পুরো গ্যারেন্টিড মাল।
বাহ, দারুণ।
এর মধ্যে আমাদের কাছে মিনিমাম 12খানা ডিজাইন পাবেন, 12খানা ডিজাইন আছে, সব আলাদা আলাদা রেট আছে।
12খানা ডিজাইন পাবো,
এটা দেখেন, হেভি ওয়েটেড মাল আছে, জিনিসটা ভালো,
দারুণ। হ্যাঁ, নাইস।
একদম ইউনিক।
হ্যাঁ, একদম একদম।
দেখছেন তো, ম্যাট পলিশের মাল একদম। এটা বাউটির মধ্যে দু পিসও পরা যায়, চার পিসও পরা যায়, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু আপনার 4 পিস করে প্যাকিং আছে, স্টোনের কাজ করা আছে মাঝখানে, পুরো ম্যাট পলিশের মাল। তো এবার এখন প্রথমে স্টার্টিং হবে 10,000 টাকা থেকে।
হ্যাঁ
যারা 10,000 টাকা কেনাকাটা করবে তাদেরকে ফর্মিং এর মাল এক একটা 350 টাকা দাম, 6 পিস ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, 6 পিস 10,000 টাকার কেনাকাটা করলে ফর্মিং এর মাল 6 পিস ফ্রি।
6 piece free.
দারুণ।
এবার যাদের লাখ টাকা বিল হচ্ছে তাদেরকে ফর্মিং প্লাস 6 মান্থ গ্যারেন্টি, তাদেরকে মিনিমাম 72 পিস দেওয়া যাবে।
72 পিস 1 লাখ টাকা বিল করলে, এক্সিলেন্ট।
হ্যাঁ, নমস্কার। তাহলে আজকে আমরা স্পেশালি একটা সিটি গোল্ডের চুড়ির মধ্যে ভিডিও হচ্ছে।
ওকে
এর মধ্যে শুধু চুড়ি দেখানো যাবে, ফর্মিং এর মাল, গ্র্যান্টেড মাল, আর সব চিপ এন্ড বেস্ট প্রাইসে দেখানো যাবে।
ওকে, হ্যাঁ, ওকে, বেশ।
তাহলে প্রথমে হচ্ছে আমাদের মাত্র 30 টাকা।
30 টাকা, মানে দু জোড়া পলা হচ্ছে 30 টাকা,
এই যে পড়া হচ্ছে 30 টাকা। আর এইটা ফর্মিং মানে নন গ্যারেন্টি মাল না, গ্যারেন্টি মাল। হ্যাঁ, গ্যারেন্টি মাল।
গ্যারেন্টি মাল, তাতেই 30 টাকাতে গ্যারেন্টি মাল পেয়ে যাচ্ছে।
30 টাকা থেকে স্টার্ট।
ওকে,
এবার 30 টাকা থেকে নিয়ে 80-90 টাকা অবধি আছে।
হ্যাঁ, ওকে,
এবার আমি শুধু মাল দেখাই, ঠিক আছে। এই যে দেখেন, এই একটা হচ্ছে 4 পিসের সরুর মধ্যে।
হ্যাঁ
এর মধ্যে ডিজাইন আমার কাছে পাথের ডিজাইন যা দেখছেন তো, পাথের ডিজাইন প্রচুর পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমি আবার একটা দেখাচ্ছি।
ওকে,
এটা দেখুন, এই যে এটা দেখুন, এটা দু পিসের মধ্যে আবার আলাদা টাইপের মাল একটা, সব আলাদা থেকে মানে 30, 35, 40, 45, 50, 60 নিয়ে আপনি 80-90 টাকা অবধি পাবেন।
হ্যাঁ, বেশ।
এরপরে আমি আপনাকে আর পলাই দেখাচ্ছি, দেখুন একটু ফ্যান্সির মধ্যে।
হুম হুম,
এই যে দেখেন, দেখেন, এটা ফর্মিং এর মাল, পুরো গ্যারেন্টিড মাল।
বাহ, দারুণ।
আচ্ছা, এরপরে আমি আপনাকে আর একটা পোলা দেখাচ্ছি, ডিজাইন আপনি প্রচুর পাবেন এর মধ্যে।
দেখতেই পাচ্ছেন কালেকশন তো প্রচুর। আশা ট্রেডার্স মানেই কালেকশন, সেটা আমরা প্রত্যেক ভিডিওতেই দেখাই, কারণ এক একটা ভিডিও আমাদের এক একটা আইটেমের উপর করতে হয়, এত দোকানে মানে মাল রয়েছে।
হ্যাঁ, এটা দেখুন, এটা দেখুন, এটা আলাদা ডিজাইন, এটাও গ্যারেন্টেড মাল।
বাহ,
এরপরে আমরা যেই জিনিসের আপনি লাল দেখেছেন সেই জিনিসের সাদা পাবেন, যাকে শাখা পলা বলা যায়।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এবার এইগুলো দেখুন, এর মধ্যে আমাদের কাছে মিনিমাম 12খানা ডিজাইন পাবেন, 12খানা ডিজাইন আছে।
12খানা ডিজাইন পাবো, দারুণ।
12 বাক্স খুললে অনেক জ্যাম হয়ে যাবে জায়গা, প্রচুর মাল আছে আমার কাছে।
হ্যাঁ, ওকে
আচ্ছা, সাইজ মিক্স আছে, একটা বাক্সর মধ্যে সাইজ মিক্স আছে 24, 26, 28, 6 পিসের বাক্স এটা।
ওকে, হ্যাঁ,
আর এইগুলো 12 পিসের বাক্স।
ওকে,
যে কোনো মাল বক্সি পাবেন, লুজ পাবেন না।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে আরেকটা আইটেম দেখাচ্ছি।
হুম,
এরপরে আমরা গোল্ডেন চুড়ির মধ্যে দেখাবো।
হ্যাঁ,
চুড়িটা দেখুন, আমাদের কাছে 40 টাকা থেকে স্টার্ট। এইসব ব্র্যান্ডেড চুড়ি, কথা বুঝলেন তো?
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, 40 টাকা থেকে নিয়ে 75 80 অব্দি পেয়ে যাবেন।
ওকে,
সব দেখতে সুন্দর, গেট আপ খুবই নাইস। এই যে দেখেন,
বাহ,
সব ইউনিক পিস।
দারুণ। মানে কালেকশন নিয়ে কোনো কথা হবে না। আচ্ছা, এগুলো কি গ্যারেন্টেড মাল আছে দাদা?
না, কালেকশন নিয়ে কোনো গ্যারেন্টেড মাল।
ওকে,
এটা মিনিমাম আপনার 6 মাস যাবে।
দারুণ।
আচ্ছা, আমাদের কাছে বহুত এরকম ফর্মিং এর মাল আছে যার গ্যারেন্টি কার্ডও পাবেন।
ওকে,
মাল কালো হলে তাকে এক্সচেঞ্জও করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ
এরপরে আমি আপনাকে আর একটা চুড়ি দেখাচ্ছি, এটাও আলাদা মাল, এটাও আর দেখতে সুন্দর, ফাটাফাটি মাল একদম।
হ্যাঁ,
এই যে দেখেন কালেকশন দেখেন।
বাহ, দারুণ।
এরপরে আবার আমি আর চুড়ি দেখাচ্ছি, এত চুড়ি আছে না তো মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন, প্রত্যেক ডিজাইনটাই আলাদা পাবেন, আর সব আলাদা আলাদা রেট আছে।
ওকে,
এটা দেখেন, হেভি ওয়েটেড মাল আছে, জিনিসটা ভালো।
দারুণ। হ্যাঁ
আচ্ছা, এরপরে আবার চুড়ি দেখাচ্ছি। চুড়িটা আমাদের 40 টাকা থেকে শুরু, 70 75 80 অব্দি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আর দেখুন, এটা দেখেন, এটা যেমন দাম হচ্ছে আপনার 60 টাকা মাত্র।
ওকে,
আচ্ছা, এরপরে আর আপনাকে মাল দেখাচ্ছি, সব গ্যারেন্টি পলিশের মাল।
হ্যাঁ
এরপরে আর একটা মাল দেখাচ্ছি, এটা দেখুন, এটাও আলাদা, দেখতে সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখেন।
বাহ, নাইস।
আচ্ছা, এরপরে আরেকটা মাল দেখাচ্ছি, দেখুন,
হুম,
এটা দেখুন বেকি চুড়ি, এটা হচ্ছে 8 গাছা, এর 12 গাছা পাবেন। এটা হচ্ছে 8 গাছা, ঠিক আছে।
বাহ, নাইস।
আর এর আপনি বেকি, এর 12 গাছাও পাবেন, সরু চুড়ি পাবেন। আচ্ছা, তারপরে আপনি আমাদের কাছে মান্তাসা, টিকলি, নথ, এভরিথিং যা গোল্ডেন আইটেমে লাগে সব কিছুই পাবেন।
হ্যাঁ, হুম, সব আছে।
এটা দেখেন, এটাও আলাদা কালেকশন, এটা 2 পিস করে আছে, এটাও সুন্দর।
হ্যাঁ,
এটা মাছলিপট্টনমের মাল, দেখতে খুবই সুন্দর।
বাহ,
এর মধ্যে কি আছে, সাইজও মিক্স আছে আর ডিজাইনও মিক্স আছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই দেখেন ডিজাইনটা আলাদা, সাইজ মিক্স, ডিজাইন মিক্স, ঠিক আছে।
হুম, বাহ, ওকে,
এরপরে আপনাকে আমি আরেকটা চুড়ি দেখাচ্ছি, এটা আলাদা গেটআপ, এটাও দেখুন
হ্যাঁ, নাইস।
একদম ইউনিক, দেখছেন তো ম্যাট পলিশের মাল একদম।
হ্যাঁ, একদম একদম একদম। এবার নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট আমি আপনাকে কিছু চূড়ের মধ্যে দেখাবো, যাকে কঙ্গন বলা যায়।
ওকে,
এই যে দেখেন,
বাহ, কি অসাধারণ ডিজাইন দেখুন।
হ্যাঁ একদম ইউনিক পিস, আর জলের দাম ফলের রস, কথা বুঝলেন তো?
একদম একদম,
হ্যাঁ, গ্যারেন্টি পলিশ মাল। এরপরে আমি আপনাকে বাউটির মধ্যে কিছু দেখাবো, দেখতে সুন্দর, ইউনিক পিস একদম।
বাহ,
এর দেখেন ভিতরের কাজটা দেখেন, পুরো গোল্ডের মতন, গ্যারেন্টি পলিশ আছে।
হ্যাঁ
এরপরে এইগুলো দেখুন, এই দেখেন কালেকশন দেখেন, সব ফর্মিং এর মাল, কথা বুঝলেন?
হ্যাঁ, বাহ, দারুণ।
এইসব এক একটা পিস 300, 350, 250 টাকা বিক্রি। আমাদের কাছে জলের দাম আছে স্টার্টিং 80 টাকা থেকে আছে এগুলো।
হ্যাঁ, ওকে,
আচ্ছা, এটা দেখেন, এটা বাউটির মধ্যে 2 পিসও পরা যায়, 4 পিসও পরা যায়, ঠিক আছে।
হ্যাঁ।
কিন্তু আপনার 4 পিস করে প্যাকিং আছে, সাইজ মিক্স আছে, এরকম বক্সই পাবেন 24, 26, 28।
ওকে। হুম।
আচ্ছা, এরপরে আমি আর একটা নিউ কালেকশন দেখাচ্ছি, এটা দেখুন, আজকে স্পেশালি সিটি গোল্ড চুড়ি।
হুম। হ্যাঁ।
এই যে দেখেন কালেকশন দেখেন, একদম ইউনিক।
দারুণ। হ্যাঁ।
আচ্ছা, এরপরে আমি আপনাকে আরেকটা মাল দেখাচ্ছি, দেখুন, শেষ নেই আমাদের কাছে ডিজাইন, একদম ইউনিক পিস।
হ্যাঁ।
এর বাউটিটা দেখুন, মানে একদম পিওর গোল্ড।
হ্যাঁ।
এই যে দেখেন ফিনিশিং দেখেন।
দারুণ।
আচ্ছা, এরপরে আমি আর একটা মাল দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন, প্রত্যেক ডিজাইনটাই ফাটাফাটি।
হ্যাঁ।
এই যে দেখেন।
দারুণ।
এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন, সেই স্টার্টিং আপনার, এই যে দেখেন, একদম ইউনিক, আলাদা।
হুম। বাহ! কি স্টার্ট?
আচ্ছা, এর মধ্যে আবার মিনে করা আছে, দেখবেন এই ডিজাইনটা দেখেন সাইডে, হ্যাঁ, এটা মিনে করা প্লাস ফর্মিং এর মাল, দেখতে খুবই সুন্দর।
ওকে। হুম।
এবার একটা এই মালটা দেখাই আপনাকে, এই যে দেখেন স্টোনের মধ্যে একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ।
এই যে দেখেন,
বাহ! দারুণ।
মিনে করা উইথ কুন্দন স্টোন আছে, গ্যারেন্টি পলিশের মাল।
হ্যাঁ। হ্যাঁ।
ওকে, এবার আমি আপনাকে দেখাচ্ছি উইথ কুন্দন প্ল্যাটিং এর কাজ করা মাইক্রো গোল্ড। এই যে দেখেন, হ্যাঁ।
খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এরপরে স্টার্টিং আপনার ওই 70-75 টাকা থেকে নিয়ে 150 টাকা পিস অব্দি আছে।
আচ্ছা, আর যা যা দেখাচ্ছ সব কিন্তু ইউনিক, একটাও ডবল দেখাওনি।
হ্যাঁ, এসব সব, হ্যাঁ, সব ইউনিক। না, ডবল দেখাবো না, কেন আমাদের কাছে মালই এত আছে এখনো, এটার পরে 100টা দেখাতে পারি।
দারুণ, খুব সুন্দর।
আচ্ছা, এরপরে আর একটা মাল দেখাচ্ছি, দেখুন, শেষ হবে না, এতটা ডিজাইন আছে।
হুম।
এই যে দেখেন, এটা স্টোনের কাজ করা আছে মাঝখানে, পুরো ম্যাট পলিশের মাল।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন দেখুন, এই মালটা আলাদা টাইপ। এই যে দেখেন, মাঝখানে মাঝখানে আপনার প্ল্যাটিং এর কাজ করা, মিনে করা, একদম ফর্মিং এর মাল, সব গ্যারেন্টি দিয়ে 1 বছর বিক্রি করুন, নো প্রবলেম।
বাহ! হ্যাঁ হ্যাঁ। হুম। একদম।
আচ্ছা, এইটা একটা দেখুন, আবার একটা মিনে করা এসছে,
দারুণ।
একদম ইউনিক কালেকশন। আর একটা ফর্মিং এর মাল এসছে দেখেন, এটা একদম ইউনিক পিস।
হ্যাঁ।
এটা দেখেন, একদম ইউনিক, আলাদা টাইপের মাল।
বাহ! দারুণ।
এবার হচ্ছে কে চুড়ি যাবে দেখতে যাবে মানুষ, তো আমরা কি করি কি 20 টাকা 25 টাকা থেকে স্টার্ট করি, নন গ্যারেন্টি থেকে নিয়ে, গ্যারেন্টি থেকে নিয়ে, ফর্মিং থেকে নিয়ে, আমরা সমস্ত জিনিস ভ্যারাইটিস বানিয়ে কাস্টমারদেরকে দিই।
হ্যাঁ। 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 একদম একদম
কিন্তু এটা মনে রাখবেন, যে কোনো মাল আপনি বক্সই পাবেন, সিটি গোল্ডে চুড়ি হোক বা চেন হোক বা গলার সেট হোক বা কানের হোক, এইদিকে খুচরো বিক্রি হয় না, এটা একটা হোলসেল দোকান।
ঠিক। হুম।
হ্যাঁ, যারা ব্যবসা করতে চাইছে বা যারা নতুন আছে বা যাদের দোকান আছে বা যারা মেলার মধ্যে বিক্রি করতে চাইছে, এইটা আছে কি আশার ট্রেডার্সের মধ্যে একবার ঢুকলে আর বাইরে বেরোতে পারবেন না, এত স্টক আছে।
যারা ব্যবসা করতে চায় বা ব্যবসা করছে তাদের জন্যই। হুম। কারণ এত স্টক দেখতে দেখতে।
দেখেন, একটা সিম্পলি একটা টিপের পাতার মধ্যে আমাদের কাছে মিনিমাম 150টা আইটেম।
ঠিক।
তাহলে বলুন কি কিরম ভাবে আমরা ভ্যারাইটিস রেখেছি।
মানে আসলে কাউকে না পেয়ে ফেরত যেতে হবে না, প্রত্যেকটার কাছেই প্রচুর চয়েস পেয়ে যাবে।
না না না, একদম একদম। হ্যাঁ, এটাই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। আবার নেক্সট টাইমে নেক্সট ভিডিওটা দেখানো যাবে।
একদম একদম।
Bye bye.